এটা শাস্ত্রবিধি। গুরুবাক্য কখনোই শিষ্য লঙ্ঘন করবেন, এটা শাস্ত্রে আছে। কিন্তু গুরুদেব যদি শাস্ত্র বিরুদ্ধ কথা বলে, মনে করুন একাদশী ব্রত অবশ্যই ধারণ করতে হবে, শাস্ত্রে বিধি। এখন কোন গুরুদেব যদি বলে থাক তোরা তো সংসারী মানুষ, তগো আর একাদশী টেকাদশী করণ লাগবো না, তোরা খাইস, তাও আমার থন দীক্ষা লয়া যা। হ্যাঁ, এই ভাব নিয়ে যদি কোনো গোসাই যদি এখন এরকম করে কানে ফুঁ দিয়ে দিলেন, একাদশী টেকাদশী করণ লাগবো না, গলায় মালা না পড়লেও হবে, ও থাক পরে যখন সময় হবে তখন পড়বি, এইগুলি কথা বললে তো হবে না বলুন। হ্যাঁ, শুধু আমার শিষ্য বাড়বে এই লোভে যা খুশি তাই করো, তবু আমার শিষ্য হয়ে যাও, এরকম ভাব নিয়ে যদি কেউ প্রচার করতে যায় তাহলে তো সেটা ভুল প্রচার হবে, ভুল প্রচার হবে না। গুরুদেবকে অবশ্যই বলতে হবে তোমাকে শৌচ সদাচার সম্পন্ন জীবনযাপন করতে হবে, তোমাকে একাদশী আদি ব্রত করতে হবে, তোমায় গলায় তুলসী মালা পরতে হবে, তিলক আদি ধারণ করতে হবে, হরিনাম আদি জপ করতে হবে, একাদশী আদি ব্রত উদযাপন করতে হবে। এগুলি না করলে তুমি কিন্তু যথাযথ বৈষ্ণব হতে পারবে না, আর বৈষ্ণব না হলে তোমার উদ্ধারও হবে না। এটা গুরুদেবকে বলতে হবে। আর গুরুদেবই যদি শুধুমাত্র দক্ষিণা পাওয়ার আশায় যদি বলে ফেলেন থাক থাক তোকে কিছু করতে হইবে না, সংসারী মানুষ থাক, আমি কইরা দিব এনে, তা আমি কইরা দিলে কি কাজ হবে? গুরুদেব মার্গদ্রষ্টা, মানে পথ দেখিয়ে দেন শিষ্যকে, এই রাস্তা ধরে তোমাকে যেতে হবে। পথটা চলবে কে? শিষ্যকেই চলতে হবে, তাই না? কারো রাস্তা কেউ হেঁটে গেলে কারো কাজ হয়? হয় না, যারটা তাকেই যেতে হবে। তো সদ্গুরুদেব ভগবানের জন্য সবসময় কি করেন? শিষ্যকে যথাযথ নির্দেশ প্রদান করেন। এটাই সদ্গুরুদেবের ধর্ম। তিনি শিষ্যকে কখনো ফাঁকি দেন না, মানে ভুল ভাল কোনো কিছু বোঝান না, যা তার পক্ষে হিতকর সেটাই উপদেশ দেন। করতে হবে। বিনা একাদশী, বিনা ভগবত প্রসাদ, বিনা ভগবানের সেবা, বিনা ভগবানের নাম কারো উদ্ধার হতে পারে? কিন্তু তথাকথিত দেখবেন এরকম সমাজে প্রচলন আছে, আগে এসে কানে একটা ফুঁ দিয়ে দিলেন, কি যে মন্ত্র দিয়া গেল গোসাই, কেমনে জপ করবে তাও জানে, হাতটা যে কেমনে ঘুরাই দেখাই দিছিল ভুলিয়া গেছি, মনে নাই, গুরু মন্ত্রও জপ করে না, এইরকমই দীক্ষা পেয়েছে। কি মন্ত্র, কি মন্ত্র পেয়েছো, কত কত অক্ষরের মন্ত্র পেয়েছো, কি যে কইছিল ফুসফুস কইরা কইছে, এটা শুনতেই পাই নাই, আর দীক্ষা হয়ে গেছে, হয়ে গেল। এগুলি পদ্ধতি নয়। এর জন্যে সবার আগে তাকে শৌচ সদাচার সম্পন্ন তৈরি করাটাই হচ্ছে সদ্গুরুদেবের লক্ষ্য। সবার আগে তিনি তাকে শৌচ সদাচার শেখাবেন, বৈষ্ণব সদাচার শেখাবেন, তাকে একাদশী আদি ব্রতনিষ্ঠ করবেন, তাকে নামনিষ্ঠ করবেন। এগুলি করবার পর তাকে মন্ত্র দীক্ষায় দীক্ষিত করবেন। এগুলি যদি না করেন, না করেই যদি আগে একেবারে কানের মধ্যে একটা ফুঁ দিই, কারণ ফুঁ দিলেই তো সেই যে আমাদের দেশে একটা সংস্থা আছে এইরকম, জানেন তো, মানে তাদের শুধু জোর করে স্কুল কলেজ সবাই গিয়ে শুধু জোর করে আমাকে দীক্ষা লয় লাও, আমাকে দীক্ষা নিলে তোমাদের টাকা পয়সা হয়ে যাবে, মেয়ের বিয়া হয় নাই না, আমাকে দীক্ষা নিয়ে নাও, মেয়ের বিয়া হয়ে যাইব। হ্যাঁ, পোলায় পড়াশোনা করে না, আমাকে দীক্ষা নিয়ে নাও, পড়াশোনা হয়ে যাবে। টাকা নেই, আমাকে দীক্ষা নিয়ে নাও, ডেলি 1 টাকা করে রেখে দিও, তাহলেই তুমি টাকা আলা হয়ে যাইবা। এই যে এগুলি টোপ, দীক্ষার মুখ্য উদ্দেশ্য এগুলি নয়। দীক্ষার উদ্দেশ্য টাকা পাওয়াও নয়, দীক্ষার উদ্দেশ্য পোলার চাকরি হওয়াও নয়, দীক্ষার উদ্দেশ্য মেয়ের বিয়া হওয়াও নয়। দীক্ষার প্রকৃত উদ্দেশ্য হলো ভগবানের চরণ কমল প্রাপ্তি। এই জায়গাটা আমরা কোথাও যেন একটা ভুল করে ফেলেছি। আমরা লোভী তো, যেই শুনলাম বাহ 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 বাহ, এইটা নিলেই তাহলে আমি ধনী হয়ে যাবো, আমার বাড়ির দোতলা হয়ে যাইব, চলো তাহলে এই গোসাইয়ের নামই লয়া লই, কি অসুবিধা আছে। ভুলেই গেলেন তার বংশ পরম্পরা বৈষ্ণব ছিলেন, তাদের বিষ্ণু মন্ত্রে দীক্ষার ব্যবস্থা ছিল। তিনি বিষ্ণু মন্ত্র তন্ত্র সবকিছু ছেড়ে দিয়ে কি এক অদ্ভুত দীক্ষা নিয়ে নিলেন, যেই দীক্ষার কোনো আগাও নাই ও মাথাও নাই, যেখানে কোনো ভজনও নাই সাধনও নাই। কত বড় একটা ঠকানোর ব্যবস্থা। তারা নাম করেন, দেখিয়ে দেন, আরে আমরা তো রাধাকৃষ্ণেরই নাম করি, দেখো না, হয়তো বলতেই আছে কি সুন্দর জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, নামও করে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, কিন্তু তাদের মন্দির, সারা মন্দির গিয়ে খুঁজুন, একটা রাধাকৃষ্ণের ফটোও দেখতে পাবেন না। সেখানে গিয়ে কোত্থেকে তাদেরই ঠাকুর শুধু বসে আছে, কি ব্যাপার এরকম জানো না, এইটাই হলো রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ, কৃষ্ণ কেমন দেখতে? কৃষ্ণের রূপ শোনো সনাতন, যে রূপের এক কোণ ডুবাই ত্রিভুবন সর্বজীব করে আকর্ষণ। কৃষ্ণ তো অত্যুত্তম সুন্দর, কতটা সুন্দর, কিরূপ হেরিনু মধুর মূরতি পীরিতি রসের সার, হেন লয় মনে এতিন ভুবনে তুলনা নাহিক তার। এমন সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ। আর দেখছি বিরাট বড় একটা ভুঁড়িওয়ালা মানুষ, তার এত বড় একটা গোপ আছে, হ্যাঁ, এই রকম একটা লোক, তাকে বলে দিলেন ইনি একটা ভগবান, মেনে নেবেন? আপনারা এত বলদ কেন? এত বলদামি আপনাদের আসে কোত্থেকে? এই বিশ্বাসগুলি খামাকা খামাকা পান কোথায়? কোনো শাস্ত্র যুক্তি নাই, শাস্ত্র নির্দেশিকা নেই, যে কোনো কিছু একটা হয়ে গেলেই আমরা সেটাকে মেনে নিই, সেটার পেছন পেছন ছুটে চলে যাই। তা হয় না। শাস্ত্রে ভগবানকে বলেছেন অজাত শুশ্র গুম্ফ, ভগবানের কখনো দাড়ি গোঁফ থাকে না ওই রকম।
ভগবান সাক্ষাৎ শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন তিনি দাড়ি গোপযুক্ত নন, কারণ তিনি অজাত শস্ত্রগম্প, কারণ তিনি নিত্য কিশোর, তার কৈশোরত্বে কখনো হানি হয় না। এর জন্য এই জায়গাগুলিতে খুব সাবধান থাকতে হবে। তারা বলে না না, তোমাকে ওইগুলি একাদশী একাদশী কিছু করতে হবে না, মালামুলাও কিছু পড়তে হয় না, দীক্ষা নেওয়ার জন্য ধুতিও পড়তে হয় না, নিরামিষও খাওয়ানোর কোনো দরকার নাই, শুধু ফুটা তো লয়ে যাও তাহলেই কাজ। কারণ ওটা খাতায় উঠে গেল, আর খাতায় উঠলেই মাসে মাসে একটা গুনতি আসতে থাকবে, এটা একটা প্রফিট চলল। তো কোনো গুরুদেব যদি শুধুমাত্র ফু দিয়ে শুধু এরকম একটা প্রফিট খুঁজতে চান, যেটা আমার একটা ফান্ড হয়ে গেল, রেগুলার তো আসতে থাকবে এখন থেকে, এই মনে করে যদি শুধু কেবলমাত্র শিষ্য করা হয়, তাহলে কিন্তু শিষ্যের প্রকৃত গতি হয় না। সদ্গুরুদেব ভগবান শিষ্যকে টাকা পয়সার জন্য সম্বন্ধ করবেন না। গুরুদেবের সঙ্গে শিষ্যের টাকা পয়সার সম্বন্ধ তো নয়, গুরুদেবের সঙ্গে শিষ্যের পরমার্থ সম্বন্ধ, জাগতিক অর্থের সম্বন্ধ নাই। এখন শিষ্য যদি মনে করেন ইনিও আমার পিতা, তাহলে সেই পিতার জন্য কিছু একটা সেবা, তিনি ভগবানের সেবা পছন্দ করেন, ভগবত সেবার জন্য কোনো সম্ভার তাকে দিতে চায়, সেটা তার বিষয়। সেটার জন্য এরকম কোনো নিয়ম নাই যে এত করে দিতেই হবে, এতটা রাখতেই হবে, এতটা না হলে চলবে না, এরকম কোনো বিধিবদ্ধ নিয়ম হতে পারে না। সেটা যার যার মন, যার যার অভিরুচি, যার যার মত অনুযায়ী যা যা করবেন। সেবাটা তো নিজের ভাব অনুযায়ী হয়। আমি কি সেবা করব, কতটা সেবা করব, এটাকে বলে দিতে হবে? বললে তবে সেই সেবা হবে, তা হয় না। সেবাটা মনের অভিরুচি অনুযায়ী হয়, সে মনের ভাব নিয়ে হয়। তো যাই হোক, তো গুরুদেব যদি শাস্ত্র